SIR এর হেয়ারিং এ যারা ডাক পেয়েছেন তাদের সকলের জন্য পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিডিও অফিসের সামনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মানুষ হয়রানি হচ্ছে দিনের পর দিন, যতদিন এসআইআর চলবে ততদিনই খাওয়ানো হবে বলে জানান তৃণমূল কংগ্রেসের কর্মীরা। মানুষ সকালে বাড়ি থেকে বেরিয়ে আসেন এবং সারাদিন মানুষগুলোকে এই বিডিও অফিসে কাটাতে হচ্ছে। সাধারণ মানুষের হয়রানি ও তাদের বিপদে পাশে দাঁড়াতে চেষ্টা করছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
শয়ে শয়ে মানুষ আসছে বিডিও অফিসে। আমাদের বিডিও অফিসে কে কোন দল করে জানি না, কিন্তু মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত, কেন্দ্রের বিজেপি সরকার, সেই সঙ্গে নির্বাচন কমিশন তার কথায় চলছেন। বিএলও মারা গেলেন, আতঙ্কে কেউ মারা গেলেন, এ এ মৃত্যুর জন্য দায়ী কারা? এই যে গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ প্রতিদিন আসছেন বিডিও অফিসে। এরা তো সকাল সাতটা আটটায় বেরোয়, এরা আসবে, বাচ্চা কোলে নিয়ে আসছে, অসুস্থ মানুষ আসছে, সারাদিন ভোর বিডিও অফিসে সন্ধ্যে সাতটা পর্যন্ত লাইন দিয়ে থাকছে। দুপুরবেলা একটু আহারের ব্যবস্থা আমরা করলাম, তারপর মানুষ কোথায় যাবে? একে গরিব মানুষ, ক্ষেত মজুর, দিন মজুর, তাদের কারণে অকারণে কোথাও শেখের নাম এস এইচ হয়েছে, কোথাও এস কে আছে, কোথাও চ্যাটার্জি জায়গায় চট্টোপাধ্যায় হয়নি। এই সমস্ত নিয়ে একটা বিভ্রান্তি গোটা রাজ্য জুড়ে হচ্ছে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য। এই চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ কেনই, কিন্তু আমরা মানবিক দিক থেকে মনে করেছিলাম যে মুখ্যমন্ত্রী এটাই আমাদের শিখিয়েছেন মমতাদি, মানুষ যাতে কোনো অসুবিধের ভোগ করতে না হয়। অসুবিধে হচ্ছে, কিন্তু তারা সারাদিন ভোর বিডিও অফিসে লাইনে দাঁড়িয়ে থাকছে, দুপুরবেলা খাবারটা কে দেবে? তাই মনে হয়েছিল যে এদের এখানে তো খাওয়ার ক্ষেত্রে আমরা জাত বিচার করছি না, কোনো কে কোনো রাজনৈতিক দল করছে না, বাংলার প্রত্যেক মানুষের ন্যায্য ভোটের অধিকারকে যাতে কেড়ে নেয়, আসা মানুষগুলো বিডিও অফিসে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকছে অসুস্থ শরীরে বাচ্চা কোলে নিয়ে, তারা কোথায় যাবে? তাই দুপুরে খাবারটা তাই ব্যবস্থা আমরা করলাম। যতদিন হিয়ারিং চলবে এ খাওয়ার ব্যবস্থা এখানে থাকবে প্রতিদিন, এইটুকু বলতে পারি।